ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের ঠিক সামনেই ফুলার রোডে অবস্থিত উপাচার্যের এই বাসভবনের সামনে গতকাল ঠিক এই মুহূর্তে 1টা 9 বাজে, ঠিক এই মুহূর্তে বিজিবি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশের সংখ্যা ছিল সহস্রাধিক। পুরো ক্যাম্পাস জুড়েই টহল ছিল বর্ডার গার্ড বাংলাদেশের, পুলিশ এবং র্যাবের। কিন্তু আজকে থমথমে পরিস্থিতি। কি হয়েছে ক্যাম্পাসের? কালকে দিনভর সংঘর্ষ, পাল্টাপাল্টি অবস্থান, পুলিশের টিয়ারশেল নিক্ষেপ, রাবার বুলেট নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং কার্যত পুরো ক্যাম্পাস ছিল নেটওয়ার্কের বাইরে। কোনো কোম্পানির মোবাইল অপারেটরের নেটওয়ার্ক কাজ করেনি। ভিসি ভিতরে আছেন নাকি ভিতরে নেই, সেই প্রশ্নটার উত্তর কেউ দিতে পারেনি। ভিসির বাসভবন নিরাপত্তায় সহস্রাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তায় কাজ করেন কারা? গতকাল গায়েবানা জানাজা মোনাজাত পর্যন্ত সব ঠিক ছিল। যখন কফিন মিছিল বের করলো সাধারণ শিক্ষার্থীরা, অনেক ধরপাকড়, অনেক জায়গায় ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে। তারপরও তারা এসেছিলেন। বুয়েট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যারা ছিলেন, হলে ছিলেন, তারাও জড়ো ছিলেন। তারপরে যখন কফিন মিছিলটা শুরু হলো, সাংবাদিকরা তাদের মধ্যে ছিলেন, ভিড়ে মিশে গিয়েছিলেন। গম গম গিজগিজ সেই ভিড়ের মধ্যে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কালকে সারাটা দিনই হল থেকে বের হতে বাধ্য হয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। বিশেষ করে রোকেয়া হলের সামনে আমরা ছিলাম, নারী শিক্ষার্থীরা তারা বের হচ্ছিলেন কেন? তারা কি স্বেচ্ছায়? তারা কি খুশিতে বাড়ি ফিরছিলেন? তারা কি আনন্দ নিয়ে বাড়ি ফিরছিলেন? তারা কি মহা উৎসবে বাড়ি ফিরছেন ঈদের আনন্দে? না। অনেকের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলছেন বাধ্য হয়েছেন। তাদের ইলেকট্রিসিটি বন্ধ করা হয়েছে, তাদের পানির সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, তাদের খাবার সংকট রয়েছে। এই অবস্থায় কিভাবে ক্যাম্পাসে তারা অবস্থান করবেন কিংবা হলে তারা অবস্থান করবেন? অর্থাৎ হল প্রশাসন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা প্রক্টোরিয়াল বডি কেউ চায়নি হলে সাধারণ শিক্ষার্থীরা থাকুক। সাধারণ শিক্ষার্থীরা বারবার বলেছেন, আমার ক্যাম্পাসে পুলিশ কেন? আমার ক্যাম্পাসে বিজিবি কেন? আমার ক্যাম্পাসে র্যাব কেন? কোনো স্বৈরাচারী সরকারের আমলে একদিনে বাংলাদেশে 6 জন শিক্ষার্থী মারা যায়নি, সেটা হয়েছে, সেটা হয়েছে।
এবং সেটার প্রতিবাদেই গায়েবানা জানাজা এবং তারপর মোনাজাত সবকিছু হচ্ছিল। শিক্ষার্থীরা বলছিলেন কেউ কেউ বাড়ির চাপ আছে, মা এবং বাবা কেউ কি চান তার সন্তান আন্দোলন করুক? 6 জন মানুষ মারা গেছে, শিক্ষার্থী মারা গেছে, কোনো বাবা কোনো মা কি চান তার সন্তান ক্যাম্পাসে থাকুক এই অবস্থায়? হ্যাঁ, কিছু কিছু অভিভাবক তারা চাচ্ছেন যে যুদ্ধটা আমাদেরও, কোটার বিরুদ্ধে বা কোটা সংস্কারের জন্য আমরাও আছি তোমার সাথে। এই সংখ্যাটা খুবই কম, কিন্তু সন্তানের জন্য মায়ের আবেগ, বাবার ভালোবাসা সেটা অনেক বেশি। তো কোনো অভিভাবক চান না তার সন্তানেরা সেইভাবে কার্যত কিংবা বাস্তবিক অর্থে ইম্প্যাক্ট ফেলুক ক্যাম্পাসে। ভিসির বাসভবনের সামনে থেকে Rahid Roney, পেছনে মাত্র 6 জন পুলিশ। ধন্যবাদ।